noni chhi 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 re noni chhi
अबे साले।
noni।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর ভালো আর কি বলবো জি, যেখানে যা, উঠতে যা, বসতে যা, হাঁটতে যা, মোবাইলে দেখ, সেইখানে ওই ছি ছি নুনি ছি। হ্যাঁ, যে এক দেশের বলি এক দেশের গালি। না এই গানটা কোনটা শোনা যাবে না কোনটা বলা যাবে, তাও মানুষ মন দিয়ে শুনছে বিহাতে ডিডিং ডিডিং। আর তারপরে তোমার যে কোনো অনুষ্ঠানে ওই গান, আর এরকম গান যে মানুষের বিয়াতে আর অনুষ্ঠানে যে শুনছে ভাই, ওগুলো বলা যায় না, তাও মানুষ শুনছে বলছে ছি ছি রে নুনি ছি। এক দেশের বলি এক দেশের গালি। তো এই ভাষাটা কি বলবো আমি বলো? তার মধ্যে ফের একটা নতুন চলে এসছে, মুসাকে মারো মুসাকে মারো। আরে ভাই, মুসা তোর দোষ কী করে ভাই, মুসাকে মারবি রে ভাই? আমি এটা জানতে চাই, মুসাকে মারো।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
এক দেশের বলি এক দেশের গালি, এই জন্যই বলছি রে ভাই, গানের মানেটা কী রে ভাই? ও মুসাকে মারো নুনি ছি ছি ছি,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই নুনি ছি ছি যে শুনলা, এরপরে শুনো মুসাকে মারো, আর এটাও ভাইরাল হবে। আর এখন সব জায়গাতে বাজবে এই মুসাকে মারো। তারপরে আরও গান বেরিয়েছে রে ভাই, ওগুলা গান বলা যাবে না।
बात तो सही है।
এরপরে এটা ভাইরাল হবে মুসাকে মারো মুসাকে মারো, মানুষ সব জায়গাতে ওটাই চলবে রে ভাই। আর এখন অনুষ্ঠানে সব জায়গাতে একটা আছে পাছলা রে সুন্দর, বাকিগুলো আর কিছু বলা যাবে না, বাকি তোমরা ওটা বলে দিবা, তোমরা শুনে নিবে ভাই। ওগুলো সব জায়গাতে বলা যাবে না। যেগুলা গান এখন স্কুলে চলছে, বিহার অনুষ্ঠানে চলছে, রাস্তাঘাটে চলছে, এগুলা বলার কিছু নেই রে ভাই। আশা করি মানুষ এলা গানের মানে বুঝবে আর ভালো গানগুলো শুনবে, ऐसा আশা করি তোমাদের কাছে। এগুলা গান থেকে বঞ্চিত হয় রে ভাই, এগুলা গান ভালো না।
मालूम है तेरे बाप को मत।
রাজ্যের ভাষা আলাদা আলাদা থাকে, ওই জন্য বলছি এক দেশের বলি এক দেশের গালি। তো ভাই সবাই ভালো গানগুলো শুনো রে ভাই, কেন এলা গান শুনে কনফিউজ হয়ে গেছি, আর সবার সামনে শোনাও যায় না, আর সামনে সব বলাও যায় না, ওইটাই বলছি তোমাদের কাছে, ঠিক আছে?
Bye bye, tata, good bye, गया।
আর যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও ভাই, আর ভাইটা সাপোর্টও করিও, ঠিক আছে? তো বাই।